Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, অয়েল ইন্ডিয়ার তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। এটা একটা মহারত্ন কোম্পানিতে লিস্টেড রয়েছে, পিএসইউ সেক্টর, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে এবং এখানে স্যালারি, বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো দেওয়া হয়। টোটাল শূন্যপদও বেশ ভালো রয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে দুশো বাষট্টিটা এবং যোগ্যতা তোমরা এখানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া যারা ডিপ্লোমা পাস স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। প্রত্যেকটা ডিপ্লোমা ক্যাটাগরি যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে আঠেরো তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে অয়েল ইন্ডিয়ার তরফ থেকে এবং এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। নোটিফিকেশানটা রিলিজ হয়েছে এই মাসেরই আঠেরো তারিখে। অয়েল ইন্ডিয়া মিনিরত্না সরি মহারত্না কোম্পানিতে লিস্টেড রয়েছে, যেটা পিএসইউ সেক্টর, আর যেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং পিএসইউ সেক্টরের মহারত্না কোম্পানি, মানে কিন্তু এখানে স্যালারি এবং বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো দেওয়া হয়। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা সবার আগে দেখিয়ে দিই। তো তোমাদের এখানে নিয়োগ যেটা করা হচ্ছে বলে রাখি, ওয়ার্ক পার্সন এই পোস্টের নাম রয়েছে এবং এখানে বিভিন্ন গ্রেড রয়েছে। প্রথমে রয়েছে গ্রেড থ্রি, যেখানে বেসিক পে রয়েছে ছাব্বিশ হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। এর সাথে বিভিন্ন অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু আঠেরো আট দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। এখানে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে বা ভ্যাকেন্সি নাম্বার দেওয়া হয়েছে এবং এখানে ভ্যাকেন্সির পোস্ট কোড দেওয়া হয়েছে। পোস্ট কোডগুলো অবশ্যই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, কেন কি যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু এই পোস্ট কোডগুলো দিয়েই ফর্মটা ফিল আপ করতে হবে। তো প্রথম পোস্ট কোডে বলা হয়েছে যারা টেন পাস করেছো এবং যাদের boiler second class boiler attendant certificate আছে তারা এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটা। পরবর্তী পোস্ট রয়েছে যেখানে ক্লাস টেন পাস যদি করা থাকে এবং এখানে যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলতে যাদের তিন বছরের এক্সপিরিয়েন্স আছে ফুল টাইম ওয়ার্ক হিসেবে, যেমন ধরো রাজ্যের পুলিশ বা কনস্টেবল বা তোমরা যদি কোনো আর্ম ফোর্স বা ডিফেন্স পার্সন বা সিএ পিএফ যেমন বিএসএফ, সিআরপি, আইটিবিপি, সিআইএসএফ এ যদি তোমরা কর্মরত হয়ে থাকো এবং তোমাদের কর্মের সময় যদি মিনিমাম তিন বছর হয়ে যায়, অর্থাৎ তিন বছরের সার্ভিস যদি হয়ে যায়, তোমরা কিন্তু এখানে আবেদন করার একটা সুযোগ পাচ্ছ। অর্থাৎ অনেকেই আছে যারা এই ধরনের চাকরির পরে অন্য চাকরির খোঁজ করে, তো সেক্ষেত্রে তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চুয়াল্লিশটা। তারপরে পরবর্তী পোস্ট রয়েছে যেটা দেখি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটও আবেদন করতে পারবে, ফ্রেশার্স ক্যান্ডিডেটও আবেদন করতে পারবে। একদম প্রথম থেকে নোটিফিকেশানটা শুরু করছি। এখানে বেশিরভাগ ক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং নিচের দিকে যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, তাই ভিডিওটা অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখো। তো এখানে বলা হয়েছে টুয়েলভ পাস যদি থাকে এবং যদি তোমাদের এক বছরের ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকে ফায়ার সেফটির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে অবশ্যই professionally heavy motor vehicle driving licence থাকতে হবে, তাহলে এখানে তোমরা আবেদনযোগ্য। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একান্নটা। পরবর্তী পোস্ট রয়েছে, তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো এবং যদি তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট থেকে থাকে স্যাটিস স্যানিটারি ইন্সপেক্টর কোর্সের ওপরে, অথবা যদি ডিপ্লোমা সার্টিফিকেট থাকে হেলথ ইন্সপেক্টর কোর্স অথবা ডিপ্লোমার ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং মিনিমাম কিন্তু যেটা বলা হয়েছে এক বছরের ডিউরেশন মিনিমাম হতে হবে এই সার্টিফিকেট বা ডিপ্লোমাটার, এবং অবশ্যই কিন্তু মিনিমাম এক বছরের পোস্ট কোয়ালিফিকেশান ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। যে কোনো সেক্টর হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, যেমন স্টেট, সেন্ট্রাল বা প্রাইভেট যে কোনো সেক্টরে যদি এক্সপিরিয়েন্স থাকে আবেদন করতে পারবে। নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে টোটাল দুটো। পোস্ট কোডগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এইবার রয়েছে গ্রেড ফাইভ। তো এখানে দেখো, এখানে পে স্কেল থাকছে বত্রিশ হাজার টাকা থেকে এক লাখ সাতাশ হাজার টাকা পর্যন্ত। এখানে বেসিক পে থাকছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে। এখানে সবার প্রথমে পোস্ট কোড দেওয়া হয়েছে, এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে, নাম্বার অফ পোস্ট বা ভ্যাকেন্সি বলা হয়েছে। এই পোস্টের ক্ষেত্রে ক্লাস টেন পাস থাকতে হবে এবং first class boiler boiler attendant certificate থাকলে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটা। তারপরে রয়েছে বিএসসি নার্সিং অথবা যদি পোস্ট বেসিক বিএসসি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং দুই বছরের quali post qualification working experience চাওয়া হয়েছে। স্টেট, সেন্ট্রাল বা পিএসইউ বা প্রাইভেট যে কোনো সেক্টরের উপরে এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবে এবং অবশ্যই রেজিস্ট্রেশন রেজিস্টার থাকতে হবে with the state nursing council দ্বারা। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে একটা। পরবর্তী পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে মেজর অথবা অনার্স নিয়ে, সেটা হিন্দি সাবজেক্ট এবং ইংলিশ সাবজেক্ট থাকলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে।
এবং তোমাদের সার্টিফিকেট অথবা ডিপ্লোমা থাকতে হবে হিন্দি ট্রান্সলেটর কোর্সের ওপরে, মিনিমাম সিক্স মান্থের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে এবং বলা হয়েছে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রিলেটিভ ফিল্ডের উপরে। এই পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এবার পরবর্তী পোস্টগুলোর ক্ষেত্রে কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি, যেটা রয়েছে গ্রেড সিক্সের, যেখানে তোমাদের স্যালারি প্যাটার্ন থাকছে, বেসিক পে থাকছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। তো এখানে পোস্ট কোডগুলো দেখে নাও, পাশে পাশে পোস্ট কোডগুলো থাকবে, সেগুলো কিন্তু তোমরা দেখে নিও। তো এখানে বলা হয়েছে তোমরা যদি ক্লাস টেন পাস করে থাকো এবং যদি তিন বছরের ডিপ্লোমা করা থাকে ইন মেকানিক্যাল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তাহলে আবেদন করতে পারবে। তো এখান থেকে শুরু হচ্ছে ডিপ্লোমা পাস স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য ভ্যাকেন্সি এবং প্রত্যেকটা ভ্যাকেন্সির ডিটেলস আলোচনা করব, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগেনি, তাই অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চারটে। পরবর্তী পোস্টের ক্ষেত্রেও ক্লাস টেন পাস যদি থাকে এবং তিন বছরের ডিপ্লোমা যদি থেকে থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে এগারোটা। তারপরে রয়েছে পরবর্তী পোস্ট কোড, যেখানে ক্লাস যদি টেন পাস করা থাকে এবং যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। তারপরে রয়েছে দেখো, তোমাদের যদি ক্লাস টেন পাস থাকে এবং যদি ডিপ্লোমা থাকে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইঞ্জিনিয়ারিং অফ ডিপ্লোমা যদি থেকে থাকে ইন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, অথবা যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে ইলেকট্রিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনের উপরে, তাহলেও তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা যদি থেকে থাকে ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে পঁচিশটা। পরবর্তী পোস্টের ক্ষেত্রে যদি ডিপ্লোমা থেকে থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে আবেদন করতে পারছো। নাম্বার অফ ভ্যাকেন্সি অত্যন্ত ভালো রয়েছে, বাষট্টিটা টোটাল ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এবং লাস্ট পোস্ট যেটা থাকছে সেটা হচ্ছে যাদের এখানে ক্লাস টেন পাস করা আছে এবং তিন বছরের ডিপ্লোমা যদি করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং যদি must possess a valid electrical supervisor certificate থেকে থাকে অফ কম্পিটেন্সির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একত্রিশটা এবং এটা কিন্তু issue by electrical licence licensing board government of Assam দ্বারাই কিন্তু এটা ইস্যু হতে হবে। তো এই পোস্টের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে না, কিন্তু বাকি পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু তোমরা অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, তাই তোমরা রাজ্যের তেইশ জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবে।
তো এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। তো দেখো, এখানে পোস্ট কোড অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি সংখ্যাগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এটা বুঝতে গেলে অবশ্যই নোটিফিকেশনটা ডাউনলোড করে নিয়ে তারপরে দেখতে হবে। এখানে এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু ভাগ রয়েছে। তো এবার আসি এজ লিমিট। তো দেখো, এজ লিমিটের ক্ষেত্রে প্রথম পোস্টের ক্ষেত্রে জেনারেলে রয়েছে তিরিশ বছর, এসসিতে পঁয়ত্রিশ বছর, এসটিতে পঁয়ত্রিশ এবং ওবিসিতে তেত্রিশ। তো স্যালারি তোমরা মিনিমাম ধরে রাখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে তিরিশ বছর এজ লিমিট, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে তেত্রিশ বছর রয়েছে এজ লিমিট। যারা এখানে ডিপ্লোমা পাশে আবেদন করতে চাইছো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু তিরিশ বছরই এজ লিমিট রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, এবং যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু পাঁচ বছর ও তিন বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে। এবারে সেই সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশন করার ক্ষেত্রে কম্পিউটার বেস টেস্ট হবে, যেখানে কোয়ালিফাইং মার্কস বলে দেওয়া হয়েছে। যদি তোমরা ইউআর, ওবিসি ক্যাটাগরি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থাকো মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো তো সেক্ষেত্রে ফর্টি পার্সেন্ট মার্কস পেলে তোমরা এখানে কোয়ালিফাই করবে। এমন না যে এই নম্বরটা পেলেই কিন্তু তোমরা job পেয়ে যাচ্ছ, এটা শুধু কোয়ালিফাইং মার্কস কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখো এখানে কি কি সাবজেক্ট থাকবে। তো তোমাদের এখানে কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, যেখানে সাবজেক্ট থাকছে জেনারেল ইংলিশ, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে, এবং question on Oil India Limited থেকেও প্রশ্ন হবে, যেখানে কুড়ি নম্বর থাকবে। Reasoning, arithmetic, numerical and mental ability থেকে কুড়ি নম্বরের প্রশ্ন হবে, এবং তোমাদের যে রিলেভেন্ট সাবজেক্ট রয়েছে বা যে রিলেভেন্ট ট্রেড রয়েছে সেখান থেকে সিক্সটি পার্সেন্ট বা ষাট নম্বরের পরীক্ষা হবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, যেটা বলা হয়েছে এমসিকিউ টাইপের হচ্ছে, মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। এখানে হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। কম্পিউটার বেস এক্সামটা কিন্তু হবে, অফলাইনে কিন্তু এক্সামটা হবে না। পরীক্ষাতে টোটাল তোমরা কিন্তু দুই ঘন্টা সময় পেয়ে যাবে। তো দেখো, যারা ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে আবেদন করবে, যেখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে যেই পোস্টের ক্ষেত্রে, সেই পোস্টের ক্ষেত্রে মেল ক্যান্ডিডেট হলে তোমাদের এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং ওজন কিন্তু ফিফটি কেজি হতে হবে। চেস্টের মাপ বলা হয়েছে এইটটি ওয়ান থাকতে হবে এবং ফুলিয়ে এইটটি সিক্স হতে হবে। আর যদি শিডিউল ট্রাইব হয়ে থাকো বা এসটি হয়ে থাকো তো একশো ষাট সেন্টিমিটার হলে আবেদন করতে পারবে, পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে এবং তোমাদের চেস্টের সাইজ বলে দেওয়া হয়েছে সেভেন্টি নাইন হতে হবে, ফুলিয়ে এইটটি ফোর হতে হবে। আর ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মিনিমাম একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। যদি এসসি হয়ে থাকো তো এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে একশো চুয়ান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার হাইট থাকতে হবে এবং ছেচল্লিশ কেজি মিনিমাম ওয়েট কিন্তু থাকতেই হবে। তো এখানে ক্রুশিয়াল ডেট বা আবেদনের লাস্ট তারিখ থাকছে আঠেরো আট দু হাজার পঁচিশ।
এই টাইমের মধ্যে। তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আঠেরো সাত দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট থাকছে আঠেরো আট দু হাজার পঁচিশ। টোটাল এক মাস সময় পেয়ে যাচ্ছ তোমরা এখানে ফর্ম ফিল আপ করার জন্য। এবং কিভাবে তোমরা এখানে ফর্ম ফিল আপ করবে দেখো, তোমরা সম্পূর্ণ অনলাইন মোডেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ অয়েল ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। দুপুর দুটো থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং মধ্যরাত্রি পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ চলবে। তাই যদি তোমরা ইন্টারেস্টেড এলিজিবল থাকো, লাস্ট ডেটের অপেক্ষা না করে ভিডিওটা দেখার পরে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় দেখে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল দুইশো টাকা, যেটা জেনারেল ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে, এবং এর সাথে জিএসটি কিন্তু ইনক্লুড হবে। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে দিতে পারবে। আর যদি S C S T P W B D E W S category হয়ে থাকো, এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদেরকে দিতে হবে না। তো তোমাদের পোস্টিং লোকেশন কোথায় থাকবে সেটাও বলে রাখি, আসাম এবং অরুণাচল প্রদেশে কিন্তু পোস্টিং লোকেশনটা দেওয়া হবে। কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা সরকারি ও পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্লাস কেন্দ্রীয় সরকারের চাকরি থাকছে। তো তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই আবেদন করো। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে।